সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? এআর ডিজাইন অ্যান্ড প্ল্যানিং কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি ভবনের প্রথম ছাদের শাটারিং কাজ চলতেছে। এই শাটারিং কাজের বিষয়ে আমি আপনাদেরকে কিছু জিনিস বোঝাই দিচ্ছি যা আপনাদের কাজ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের কাজে লাগবে। এখানে দেখেন, ফার্স্টলি আপনাকে করতে হবে শাটারিং শুরু করার আগে যে আমাদের যে কলামগুলো রয়েছে সেই কলামগুলোর যে বিমগুলো, ছাদের যে বিমগুলো হবে সেই বিমগুলো কোন ফ্লাশে হবে সেটি নির্ধারণ করে নিয়ে আপনাদের যে শাটারিংয়ের তলাগুলো রয়েছে, বিমের যে তলাগুলো আমরা দিয়ে থাকি সেই তলাগুলো আপনাকে নির্ধারণ করতে হবে। আমি দেখাই, তলাটাকে বলা হয়, এটাকে বলা হয়, এই যে নিচটাকে বলা হয় তলা। তাই আপনাকে ফার্স্টলি যখন আপনারা শাটারিং করবেন তখন এই তলাটা আপনাকে মেনে নিতে হবে এবং এই তলাটা মারার একটি নিয়ম রয়েছে। সেই নিয়মটা হচ্ছে যেই দিকে আপনার ফ্লাশ রয়েছে, মানে যেই দিক দিয়ে আমার গাঁথুনি ফ্লাশ বা আমার কোনো রুমের ফ্লাশ থাকবে সেই দিক দিয়ে কিন্তু আপনার সেই সাইড থেকে ফ্লাশ করতে হবে। আমি যে এই অংশে আসি, এখানে আমাদের ক্যান্টিলিভার বাড়তি আছে, এদিকে বারান্দা প্লাস আমাদের টয়লেট রয়েছে। এই যেখানে এখানে যে আমরা বিমটা দিয়েছি সেই বিমটা আর ফ্লাশ দিচ্ছি এই সাইডে, এই সাইডে মানে স্যার মানে আমার এই গাঁথুনিটা দেখতে পাচ্ছেন, এই গাঁথুনিটা এই সাইডে কলামের এই ফ্লাশে হবে, এই জন্য আমরা এখানে রাখছি। সেমভাবে এইভাবে করে আপনার করতে হবে। ফার্স্টলি আপনার যখন তলা মারা হয়ে যাবে তারপর আপনাকে করতে হবে কি, দুই সাইডের যে আমাদের শাটারিং রয়েছে যতটুকু হাইট হবে সেই হাইটে শাটারিংটা মেনে দিতে হবে এবং এই শাটারিংটার হাইট, বিমের যে হাইট সেটা আপনাকে অবশ্যই ভালোভাবে নির্ধারণ করতে হবে। কারণ কি, অনেক অনেক ডিজাইনে দেখবেন আপনারা কোনো বিমের বা আপনার ছাদের থিকনেস দেওয়া থাকে না, ডাইরেক্টলি বিমের অংশ লেখা থাকে। তো অবশ্যই বিবেচনা করবেন যে এটি দশ পনেরো ইঞ্চি না দশ বিশ ইঞ্চি বা দশ সতেরো ইঞ্চি, এটা অবশ্যই ইন্ডিকেট করবেন। যদি আপনার দশ পনেরো ইঞ্চি হয়ে থাকে তাহলে আপনার এই যে এই যে বিমটা আছে এই বিমটাকে নিচে ঝুলবে মাত্র দশ ইঞ্চি এবং উপরে পাঁচ ইঞ্চি আপনার ছাদে চলে যাবে। আর যদি সতেরো ইঞ্চি হয় তাহলে নিচে বারো ইঞ্চি ঝুলবে এবং ছাদে পাঁচ ইঞ্চি যাবে। এইভাবে সাধারণত বিম হয়ে যায়। এখন আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের সব বিম কিন্তু দশ পনেরো ইঞ্চি, এই জন্য আমাদের যে এই যে বিমের হাইট আছে এই হাইট থেকে নিচে আমাদের দশ ইঞ্চি ঝুলে গেছে, তার মানে আমার ছাদ আরও যে আছে যে পাঁচ ইঞ্চি সেটা উপরে চলে যাবে। এইভাবে দেখেন আমাদের প্রত্যেকটা শাটারিং করা হচ্ছে এবং শাটারিংয়ের বাঁশও নিয়ে আসা হচ্ছে শাটার বাঁশের জন্য। আর শাটার বাঁশগুলো অবশ্যই মজবুত নেবেন এবং ভার্টিক্যাল যেন সোজা থাকে এই বাঁশগুলো বেশি ব্যবহার করবেন এবং যে ভার্টিক্যাল যে অ্যাঙ্গেলে আপনারা দিবেন এটা কিন্তু একদম সোজা অ্যাঙ্গেলে যেন থাকে, সোজা একদম সোজা স্ট্রেট থাকে, এই বিষয়গুলো বিবেচনা করে শাটারিংটা করবেন। আর শাটারিং যখনই আপনার বিমের তলা সাইড সব হয়ে যাবে তারপর আপনাকে এই যে ফাঁকা যে অংশগুলো আছে, ফাঁকা অংশগুলো, এই ফাঁকা অংশগুলো শাটারিং করতে হবে। এগুলো সাধারণত এমএস গ্রিল পাওয়া যায়, সেই গ্রিল দিয়ে আপনার শাটারিং করবেন, তাহলে শাটারিংয়ের মান সুন্দর হবে এবং আপনার ভবনের যে সৌন্দর্যটা সৌন্দর্যটা ভালো বৃদ্ধি পাবে। এই বিষয়গুলো অবশ্যই বিবেচনা করবেন। আমাদের দেখতে পাচ্ছেন এই ভবনটা সিঁড়ি এখানে রয়েছে এবং অপর পাশে পার্কিং এরিয়া রয়েছে এবং এটি তিন ইউনিটের বাসা, এটা প্রায় চব্বিশশো স্কোয়ার ফিটের মধ্যে ভবনটি হবে। এখানে আমি যদি আপনাকে দেখাই যে পার্কিং এরিয়ার মধ্যে আপনাদের সেফটি ট্যাঙ্ক, সোকেল প্লাস অন্যান্য যে সরজমিন কাজ সেই কাজগুলো এখানে করা হয়েছে। এটা আমাদের সিঁড়িঘর।
এইদিকে আমাদের একটা ইউনিট রয়েছে, সেই ইউনিটে আমাদের শাটারিংয়ের কাজ আলহামদুলিল্লাহ চলমান রয়েছে। তো শাটারিংয়ের যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো খেয়াল রাখবেন অবশ্যই বাড়ির মালিকরা এবং মিস্ত্রিরা যারা কাজ করতেছেন, এইভাবে শাটারিং করবেন, ইনশাআল্লাহ শাটারিংগুলো সুন্দর হবে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।